রংপুরের দিকে আছি। ঘাগরা নদীর জল বেশ ভালোভাবে এসেই ভরে যাচ্ছে রংপুরের একটা দিক, তাই আমি সেটাকে ক্যামেরা বন্দি করলাম। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে ঘাগরা নদীর জল কিভাবে রংপুরের দিকে এসে ধীরে ধীরে ভরতে যাচ্ছে। এবার দেখুন কিভাবে ঘাগরা নদীর জল ভরে যাচ্ছে আমাদের দিকে। আমি জলমগ্ন হতে যাচ্ছে দুধপাতিলের এরিয়া। আজকের এই দুধপাতিল বন্যা পরিক্রমাতে আপনাদের সবার সাথে আমি বর্ণালী মিশ্র আজকের এই দুধপাতিলের পরিক্রমা শেয়ার করলাম। প্রচুর পরিমাণে জল এসে ঢুকছে, যদিও শহরের অন্যদিক থেকে এত জল বোঝা যাচ্ছে না, কিন্তু দুধপাতিল অঞ্চলে যথেষ্ট পরিমাণে জল আমরা দেখতে পাচ্ছি। আজকের এই দুধপাতিল দুধপাতিলের বন্যার পরিক্রমাতে আমি বর্ণালী মিশ্র এনই টোয়েন্টি ফোর চ্যানেল থেকে আপনাদেরকে দুধপাতিলের সেই করুণ দৃশ্য তুলে ধরার চেষ্টা করলাম। ধন্যবাদ। রংপুরের দিক থেকে ঘাগরা নদীর জলে ভরে ভরে চলে আসছে। শুধুমাত্র দুধপাতিলই নয়, এবার শিলচরের দিকেও জল হয়তো ধীরে ধীরে আসতে থাকবে, যদিও এখনও সেটা বোঝা যাচ্ছে না। শহরের ভেতরে এতটা জল নেই, শুধু বাইরের কিছু নদী নালা আমরা ভালোভাবেই দেখতে পাচ্ছি। আজকের এই বন্যা পরিক্রমা প্রতিবেদনে আমি এনই টোয়েন্টি ফোর চ্যানেল থেকে বর্ণালী মিশ্র আপনাদের সামনে কিছু দৃশ্য তুলে নিয়ে এসেছি, সঙ্গে থাকুন। কিভাবে জলের মধ্যে ওনারা ভুড়ার মধ্যে বসে নিজেদের এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন।